কেউ চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না, বললেন ইঞ্জিনিয়ার মমিনুল হক। শাহরাস্তির প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য বন্ধে শাহরাস্তি উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে সভা অনুষ্ঠিত হয়েছে। 14 সেপ্টেম্বর বিকেলে শাহরাস্তি গেট দোয়াভাঙা অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক। উপজেলা বিএনপির সভাপতি আয়েত আলী ভূঁইয়ার সভাপতিত্বে উপজেলা যুবদলের আহ্বায়ক আলী আজগর মিয়াজির সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার মমিনুল হক বলেন, কোনো সন্ত্রাসীদের সাথে আপোষ নেই। আমার ছবি ব্যবহার করে কেউ চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না। যে স্বপ্ন নিয়ে দেশ পুনরায় স্বাধীন হয়েছে তা ধরে রাখতে হবে। তিনি শাহরাস্তিতে নির্মিত ওয়াকওয়ের কথা উল্লেখ করে বলেন, ওয়াকওয়ের 62 কোটি টাকা থেকে 40 কোটি টাকা সাবেক এমপির পকেটে গেছে। তিনি বলেন, আমাদের পাঁচবার এমপি এম এ মতিন সাহেব একজন মাস্টার ও আরেকজন ছিলেন বীর উত্তম। আমি মাস্টার ও বীর উত্তম কোনোটাই নই, আমার আছে জনগণ। আমরা বিভক্তির বাংলাদেশ দেখতে চাই না। আমি জনগণকে ঠকাতে চাই না, কোনো খাজনা উঠাতে চাই না, কোনো প্রকার চাঁদা দিবেন না। শিক্ষা প্রতিষ্ঠানে কেউ জোর করে স্বাক্ষর নেবেন না। আমি ঐক্যের আহ্বান জানাই। সকলে মিলে আমাদের নেতা তারেক রহমানের আদর্শ বাস্তবায়নে কাজ করতে হবে। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার হক মজুমদার শিমুল, নূরে আলম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম পাটোয়ারি লিটন, সহ সভাপতি মোহাম্মদ আবু ইউসুফ রূপন, শাহ মোহাম্মদ আলী, সহকারী অধ্যাপক মোজাহির হোসেন, আবুল কালাম আতাহার, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি আবুল কালাম, যুগ্ম সম্পাদক গাজী ফিরোজ প্রমুখ। এছাড়া শাহরাস্তি উপজেলা ও সকল ইউপির ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।